Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, কিসমিস কেবল স্বাদে অতুলনীয় নয়, ছোট্ট এই ড্রাই ফ্রুটে রয়েছে অনেক উপকারিতা। বিশেষ করে নারীদের তো নিয়ম করে কিসমিস অথবা কিসমিস ভেজানো পানি খাওয়া উচিত, কারণ সমীক্ষা বলছে প্রত্যেক নারীদের দিনে নির্দিষ্ট পরিমাণ কিসমিস খাওয়া উচিত। এতে শরীর প্রয়োজনীয় ক্যালোরি পাবে, কিন্তু কোনো ফ্যাট থাকবে না। কিসমিসে পর্যাপ্ত পরিমাণে কার্বোহাইড্রেট থাকে আর এর মিষ্টত্ব শরীরকে শক্তি যোগায়। এতে কর্মক্ষমতা বাড়ে। বেশিরভাগ মহিলার শরীরে আয়রনের কমতি থাকে, তারা রক্ত স্বল্পতায় ভোগেন। এমন সমস্যায় কিসমিস ভীষণ উপকারে লাগে। এতে প্রচুর মাত্রায় আয়রন থাকে। ছোট্ট এই ড্রাই ফ্রুটে প্রচুর পরিমাণ পটাশিয়ামও থাকে, যা পেশি সংকোচনের হার কমিয়ে দেয়, আবার স্নায়ুতে রক্ত প্রবাহের নিয়ন্ত্রণ বজায় রাখে। হৃৎপিণ্ডের সমস্যা যাদের রয়েছে তাদেরও কিসমিস খাওয়া উচিত, কারণ তা হৃদস্পন্দন নিয়ন্ত্রণে সাহায্য করে। উচ্চ রক্তচাপের সমস্যায় অনেকেই ভোগেন। কিসমিস রক্তে সোডিয়ামের পরিমাণ কমিয়ে দিয়ে উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। লিভার ও কিডনির সমস্যাতেও কিসমিস ভীষণ উপকারী। শুধু কিসমিস কেন, কিসমিস ভেজানো পানি খেলেও এই একই উপকার পাওয়া যায়। কনস্টিপেশন কমাতে সাহায্য করে। শুকনো বলে কিসমিসের ফাইবারগুলোও শুকিয়ে থাকে, যাকে বলে দড়ি পাকিয়ে থাকে। ফলে জলের মধ্যে পড়লে সেগুলি ফুলে ওঠে। এবার ভাবুন, এটা পেটের ভিতরে বাকি খাবারের সাথে গেলে পেটের স্বাভাবিক ফ্লুইডগুলিকে টেনে নিয়ে ফুলে ওঠে এবং খাবার পাকস্থলী থেকে নিচে নামাতে সাহায্য করে। ফলে কনস্টিপেশনের সমস্যায় যারা ভোগেন তারা নিয়মিত কিসমিস খান। কিসমিস এর যে ফাইবার থাকে সেটা জলে গলে না, তাই এটাকে ইনসলিউবল ফাইবার বলা হয়। সেজন্যই কিসমিস জল টেনে ফুলে ওঠে। একইভাবে ডায়রিয়ার সমস্যাতেও কিসমিস সাহায্য করে, কারণ স্টুলের অতিরিক্ত জল শুষে নেয় কিসমিস, ফলে বারবার বেগ পাওয়াটা আটকে যায়। সুস্থভাবে ওজন বাড়াতে সাহায্য করে। সব ড্রাইড ফুড যেমন খেজুর, কাজু বাদাম ইত্যাদির মতোই কিসমিস সুস্থ উপায়ে ওজন বাড়াতে সাহায্য করে, কারণ এতে আছে প্রচুর গ্লুকোজ এবং পোটেনশিয়াল এনার্জিতে ভরপুর এই কিসমিস। বডি বিল্ডার ও অ্যাথলিটদের ক্ষেত্রে কিসমিস খেতে বলা হয়, কারণ তাদের প্রচুর এনার্জি লাগে বা ওজন বাড়ানোর জন্য ক্ষতিকর কোলেস্ট্রল এড়িয়ে কিসমিস খেলে সুস্থভাবে ওজন বাড়াতেও সাহায্য পাওয়া যায়।
ডায়েটে কিসমিস রাখতে বলার আরও একটি কারণ হলো কিসমিসে আছে ভিটামিনস, অ্যামাইনো অ্যাসিড এবং সেলেনিয়াম এবং ফসফরাসের মতন মিনারেল, যেগুলি প্রোটিন এবং অন্যান্য নিউট্রিয়েন্টগুলিকে শোষিত হতে সাহায্য করে। এছাড়াও কিসমিস অন্যান্য খাবার থেকে প্রাপ্ত ভিটামিন, প্রোটিন শরীরে শুষে নিতেও সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধ করে। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ যাতে কিসমিস সাহায্য করে, সেটি হলো কিসমিসে থাকা ক্যাটেচিন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরে ভেসে বেড়ানো ফ্রি র্যাডিকলগুলিকে লড়াই করে নিঃশেষ করে। এটা জানা গেছে যে শরীরের এই ফ্রি র্যাডিকলগুলি ক্যান্সার সেলের স্বতঃস্ফূর্ত বৃদ্ধিতে সহায়তা করে এবং মেটাস্টেসিসেও সাহায্য করে। কিসমিস নিজের রোজকারের খাবারের মধ্যে রাখলে শরীরে ক্যাটেচিন এর মতন শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বৃদ্ধি পায়, ফলে ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে বা যারা এতে আক্রান্ত তাদের শরীরে বৃদ্ধির পরিমাণ খানিকটা হলেও কমিয়ে দেয়। অ্যানিমিয়া প্রতিরোধ। কিসমিসে প্রচুর পরিমাণে আয়রন আছে, যা রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া কমাতে সরাসরি সাহায্য করে। এছাড়াও ভিটামিন বি কমপ্লেক্সের অন্তর্গত বেশ কিছু ভিটামিন এতে পাওয়া যায়, যা নতুন রক্ত তৈরিতে সাহায্য করে। কিসমিসে কপার থাকে, যা রেড ব্লাড সেল তৈরিতে সাহায্য করে। জ্বর সারাতে কিসমিসে আছে ফেনল ফাইটোনিউট্রিয়েন্টস, যার জীবাণুনাশক শক্তি, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য ব্যাকটেরিয়া ও ভাইরাল ইনফেকশনের জন্য হওয়া জ্বর কমাতে সাহায্য করে। চোখের স্বাস্থ্যের পক্ষে উপকারী। কিসমিসে আছে ভিটামিন এ, বিটা ক্যারোটিন এবং এ ক্যারোটিনয়েড, যা চোখের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এছাড়াও পলিফেনলিক ফাইটোনিউট্রিয়েন্টস থাকার দরুন চোখকে ফ্রি রেডিকলের আক্রমণের হাত থেকে বাঁচায়, ফলে বয়সকালীন চোখের দৃষ্টিশক্তি হ্রাস পাওয়া, ম্যাকুলার ডিজেনারেশন বা ছানি পড়া প্রতিরোধ করে। হাড়ের স্বাস্থ্য বর্ধন। কিসমিসে পাওয়া যায় আরও এক উপাদান ক্যালসিয়াম, যা হাড় এবং দাঁতের জন্য খুব প্রয়োজন। এছাড়াও বোরন নামক এক মাইক্রো নিউট্রিয়েন্টস কিসমিসে থাকে, যা সঠিকভাবে হাড় গঠনে সাহায্য করে এবং ক্যালসিয়ামকে তাড়াতাড়ি শুষে নিতে শরীরকে সাহায্য করে। দাঁতের যত্ন নিতে কিসমিস। হ্যাঁ, দাঁতের যত্ন নিতে কিসমিসের জুড়ি নেই। কেন? অলিওলেনিক অ্যাসিড বলে একটি ফাইটোকেমিক্যাল আছে, যেটি দাঁতের ক্ষয়, ক্যাভিটি এবং দাঁতের ভঙ্গুরতা থেকে সুরক্ষা প্রদান করে। তাছাড়াও কিসমিসে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকার জন্য এটি দাঁত শক্ত করে এবং এনামেল গড়তেও সাহায্য করে, যা সুস্থ দাঁতের জন্য খুব দরকারি। জানেন কি, এমনিতে কিছু খাওয়ার পর মুখ কুলকুচি করে দাঁতে লেগে থাকা খাবারের কণা সরিয়ে ফেলে দিতে হলেও কিসমিস দাঁতে লেগে থাকাটা আসলে দাঁতের পক্ষেই ভালো, কারণ তাতে করে অলিওলেনিক অ্যাসিড এর সংস্পর্শে দাঁত বেশিক্ষণ থাকে, ফলে ক্যাভিটি এবং দাঁতের ক্ষয় রোধে প্রক্রিয়াটি আরও কার্যকরী হয়। অ্যাসিডিটিতে বাধা প্রদান। অ্যাসিডিটি হলো রক্তে অ্যাসিডিটির পরিমাণ বা আমাদের শ্বাস প্রশ্বাসের মধ্যে গ্যাসের পরিমাণ বৃদ্ধি পাওয়া। এটিকে শরীরে টক্সিসিটি বৃদ্ধি পাওয়া বলে। এই অ্যাসিডিটির ফলে আমাদের শরীরে নানা ধরনের রোগ দেখা দিতে পারে, যেমন ফোসকা, স্কিনের রোগ, অভ্যন্তরীণ অর্গানগুলির ক্ষতি, আর্থারাইটিস, বাত, চুল পড়া, হার্টের রোগ, টিউমার, এমনকি ক্যান্সার পর্যন্ত। কিসমিসে আছে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম, যা কিনা অ্যাসিডিটি দূর করতে অ্যান্টাসিডে থাকে, যেটি শরীরের পিএইচ ব্যালেন্স মেনটেন করতে সাহায্য করে। কিসমিসকে বহুদিন থেকেই লিবিডো বর্ধনকারী হিসেবে ব্যবহার করা হয়। আর্জেনিন যা পাওয়া যায় কিসমিসে, তা স্পার্মের চলাচলে সাহায্য করে, যেটি গর্ভধারণে সাহায্য করে। ভারতীয় বিয়েতে বৌভাতের দিনে বরবধূকে গরম দুধে কিসমিস এবং কেশর দিয়ে খাওয়ানোটা প্রাচীন রীতি। যাদের যৌন সহনশীলতা কম, তাদেরকেও রেগুলার কিসমিস খেতে পরামর্শ দেওয়া হয়। কিসমিস ছোট হলেও উপকারিতা অনেক। অল্প পরিমাণে নিজের রোজকার খাবারে রাখুন এবং দেখুন আপনার শরীরের উপর এর প্রভাব কেমন পড়ে। ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। এখনই সাবস্ক্রাইব করুন আর আমাদের ভিডিওগুলির নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করুন। আজকের মতো বিদায়, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন।